আসসালামু আলাইকুম। আমাদের একটা প্রবাদ বাক্য আছে, লাথি মেরে গরু দান করা। এইরকম আমাদের সমাজে বহু লোক রয়েছে যারা মন ভেঙে দিয়ে আঘাত করে পরে ক্ষমা চায় কিংবা মীমাংসা করে। ইহাতে আসলেও মনকে যেমন ভাঙা মন যেমন গড়া যায় না, ঠিক তেমন মেনেও নেওয়া যায় না। যত সম্পর্কটা আর জোড়া তালা দেওয়া চেষ্টা করুক না কেন, কিন্তু আগের মতো আর সেটা হয়ে ওঠে না। যে মন ভেঙে যায় সে মন আর গড়া যায় না। যে সম্পর্কটা ছিন্ন হয়ে যায় সে সম্পর্কটা গড়লেও, সম্পর্কটা জোড়াতালি দিলেও কেমন একটা ভাঙা ভাঙা থেকেই যায়। ভিতরে একটা বিদ্বেষ, ভিতরে একটা বেদনা রয়েই যায়, থেকেই যায়, সেটা আর কখনোই দূর করা যায় না। যে আঘাত গায়ে লেগে যায় সে আঘাত আর পূর্ণতা আসে না, দূরীভূত হয় না। যদি একবার কেটে যায় সেই কাঁটাটা যেমন সহজে শুকায় না, শুকালেও যন্ত্রণা থেকেই যায়। তবে ভিতরে একটা আফসোস, সে আফসোসটা বরাবরই কাজ করে এবং দুঃখ থেকেই যায়। আঘাত দিয়ে সালাম করলে সে সালামের উত্তর সহজে পাওয়া যায় না, উত্তর দেওয়াও যায় না। মন থেকে শুধু ঘৃণাই জন্ম নেয় আর ব্যথা অনুভব সে তো অবধারিত।